এখানে দেখুন ওলকপি, একটা বড় ওলকপি সরু সরু করে আলু ভাজার মতো কেটে রেখেছি। আলুও সেম সরু সরু করে মোটা মোটা করে একটু আলু ভাজার মতো কেটে রেখেছি। বড় আলু দুটো নিয়েছি আর ওলকপি নিয়েছি একটা। এখন যেটা করব, কড়াইতে সরিষার তেল দিয়েছি, দিয়ে আলুগুলোকে আগে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে একটু যেটা করব রান্নাটা আজকে আলু দিয়ে আর ওলকপি দিয়ে ঝোল ঝোল ওলকপি পোস্ত। এটা ভীষণ সুন্দর হয় খেতে, ভাতের সঙ্গে, গরম ভাতে গরম তরকারি ভীষণ ভালো লাগে খেতে। একবার হলেও এটা করে দেখতে পারেন আমার কথা শুনে। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আলুটা একটু বেশি দিয়েছি কারণ ওলকপি আমার একটা ছিল সেই জন্য। আর কড়াইতে আগে ফুলকপি আলু ভেজে নিয়েছি, ওই জন্য কড়াটাও একটু লাল লাল লাগছে। আলু ফুলকপি ভেজে তুলে রেখে তারপরে ওলকপি পোস্তটা করছি। ফুলকপি আলুও ছোট্ট ছোট্ট করে কেটে যদি ভাজা করেন, ভাত, রুটি, মুড়ি সাথে খেতে খুব ভালো লাগে। আলুটা একটু হালকা ভাজা হলে তারপরে ওলকপিটা দেবো, সেজন্য আমি ঢাকা দিয়ে দিই। এদিকে আমি একটু বেশি পোস্তটা নিয়েছি, 6 চামচ মতো পোস্ত নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা টুকরো করে নিয়েছি আর একটু লবণ। আগে দিয়ে শুকনো অবস্থায় একবার ঘুরিয়ে নেব, তারপর জল দিয়ে পোস্তটাকে বেটে নেব। পোস্তটা বেটে আমি ফিরে আসছি, ভিডিওটা বেশি দীর্ঘ করতে চাচ্ছি না। আলু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, পোস্তটা বাটতে গিয়ে বরঞ্চ একটু বেশি লাল হয়ে গেছে। এবার আমি ওলকপিটা দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, কারণ দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা গোটা দিলাম। যদি ঝাল কম হয় তখন লঙ্কাগুলো আবার ঘেঁটে দিতে পারবো। ওলকপি বেশি ভাজার দরকার নেই। আমি কী করবো, এবার লবণ দিয়ে দেবো। বেশ খানিকটা লবণ দিয়ে দিলাম, আর সামান্য একটু দেবো হলুদ গুঁড়ো। লঙ্কা আর দেবো না, শুধুমাত্র একটু হলুদ গুঁড়ো দিলাম, কারণ যেহেতু আমি দুটো লঙ্কা বেটে দিয়েছি, দুটো লঙ্কা গোটা দিয়েছি, তাই অতিরিক্ত ঝাল দেবো না, কারণ এটা যেহেতু ঝোল ঝোল পোস্ত করবো। পোস্ত যদিও ঝাল ঝালই খেতে ভালো লাগে, তবুও আর বেশি ঝাল আমি দেবো না, আপনারা আপনাদের মতো ঝাল খেতেই পারেন। নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবারে জল ঢেলে দেবো। যতক্ষণ না ওলকপি আর আলুটা সেদ্ধ হয় ততক্ষণ পোস্তটা দেবো না। আলু আর ওলকপি সেদ্ধ হয়ে গেলে তারপর ফিরে এসে পোস্তটা দেবো। ততক্ষণ আমার ঢাকা দেয়া থাক, যাতে ওলকপি আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
আলু ফুলকপি, ওলকপি দুটোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আমার। তাহলে আর কি, তরকারি তো কমপ্লিট, সেদ্ধ হয়ে যাওয়া মানেই। তো এবার যেটা দেবো, আমি 1 চামচ ভর্তি ভর্তি চিনি দেবো। ওলকপির পোস্তয় চিনি না দিলে কিন্তু টেস্টটা ভালো আসে না। ফুলকপিতেও চিনি দিতে হয় সামান্য, বাঁধাকপিতেও সামান্য দিতে হয়, কিন্তু ওলকপিতে একটু বেশি চিনি দিতে লাগে, তবেই কিন্তু ওলকপির পোস্তর স্বাদটা ভালো আসে। আচ্ছা, এবার আমি পোস্ত বাটাটা দিয়ে দিলাম। আচ্ছা, পোস্ত দেওয়ার পর নামাবার সময় সব সময় দেখবেন আমি কাঁচা সর্ষের তেল দিই, কিন্তু আজকে আমি দেবো না, কারণ হচ্ছে আজকে আমি অনেকটা তেল দিয়েছি রান্নার সময়, আর দ্বিতীয় কথা আমার শরীরটা ভালো নেই, সেই জন্য একটু তেলটা কম খাবো। বাটি ধুয়ে আর মিক্সি ধোয়া জল, এটা পোস্তর, এটা দিয়ে দিলাম। আরও একটু জল দেবো, যেহেতু আমি বলেছি ঝোল ঝোল পোস্ত করবো। বাটি ধুয়ে আরও একটু জল দেবো, কারণ বাটিতে এখনও পোস্ত আমার লেগে আছে একটু, তাই বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো। ব্যাস, আর কিছু দেওয়ার নেই। এবার ফুটে উঠলে আর নামিয়ে নেবো। তৈরি হয়ে যাবে আমার ঝোল ঝোল ওলকপি পোস্ত। হলুদ দিয়েছি বলে একটু হলুদের রঙটা এসছে, কিন্তু নাহলে আপনারা হলুদ ছাড়াও করতে পারেন, তাতেও কোনো কিছু এসে যাবে না। আমার ওলকপি পোস্ত একেবারেই রেডি। ঝোল ঝোল বলেছি রাখবো পোস্ত, তাই ঝোল ঝোলই রেখেছি, কারণ এটা দিয়ে আমরা ভাত খাবো। ভাতে তো একটু জানেন ঝোল লাগেই, সেই জন্য এবার আমি নামিয়ে নিলাম। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আবারও মনে করিয়ে দিই, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।